শরীরের আঁচলটা হালকা সরিয়ে সাইমা বলল, নিন শ্বশুর মশাই, আজকে যা করার করুন, আজকে আর কোনো বাধা দেব না, আজকে এসব কিছু আপনার। সাইমার শ্বশুর তার দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়ে আছে। কি হলো, শুধু তাকিয়ে থাকবেন নাকি? নিজ থেকে আপনাকে সুযোগ দিচ্ছি, আর আপনি কিছু করবেন না? শ্বশুর খুশি হয়ে বলল, এমন একটা দিনের অপেক্ষায় ছিলাম, কিন্তু দিনটা এত তাড়াতাড়ি চলে আসবে বুঝতে পারিনি। আজকে মন ভরে তোমাকে আদর করব। এতদিন তোমাকে যেভাবে যেভাবে কল্পনা করেছি সব করব। এসো, কাছে এসো। এই বলে শ্বশুর সাইমাকে জড়িয়ে ধরতে যাবে, এমন সময় ঘরে ঢুকে এলো তার ছেলে রিয়াজ। দাঁড়াও বাবা, আর একবার যদি এগিয়েছো তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, ভুলে যেও না ও তোমার ছেলের বউ। এ কি রিয়াজ, তুই এখন কেন এলি? তুই তো অফিসে চলে গিয়েছিলি, তুই আবার বাসায় কেন? আমি অফিসে যাইনি বাবা, আমি তোমাকে ধরার জন্য এই প্ল্যানটা করেছি। সাইমা আমার কথাতেই তোমার সাথে এসব করার কথা বলেছে। কি বলছিস, তোরা আমাকে ফাঁসিয়েছিস? হ্যাঁ বাবা, আমরা আপনাকে ফাঁসিয়েছি যেন আপনার মুখ থেকে সত্য কথাটা বের করতে পারি। সত্য কথা? কি সে সত্য কথা আবার? সেই সত্য কথা বাবা, যেটা আপনি আমার বোনের সাথে করেছেন। বাবা অনেক হয়েছে, এবার তুমি সত্যি করে যদি না বলো সেদিন কি কি হয়েছিল, তাহলে কিন্তু তুমি সাইমার সাথে যা যা করেছো তা আমি আত্মীয় স্বজন সবাইকে দেখিয়ে দেবো, তাই সময় থাকতে স্বীকার করো। আচ্ছা ঠিক আছে বলছি, শোন। কলিং বেলের শব্দ হতেই ঘরের দরজা খুলে দিল অভি। ঘরে এলো তার শালী তারিন। আরে আসো আসো, কেমন আছো তুমি? এই তো দুলা ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো আছি কাজকর্মে, তোমাদের মতো এত স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারি না, তাই তোমাদের বয়সটা মিস করি। সাইমা এসে বলল, বোন ঘরে আয়, সব কথা দরজায় দাঁড়িয়ে বলবি নাকি? আপু আমার অনেক খিদে পেয়েছে, কিছু খেতে দে না। তোর জন্য নাস্তা পানি নিয়ে অপেক্ষা করছি কখন থেকে, তোর এতক্ষণে আসার সময় হলো, আয় খেতে বসবি। তখন সাইমা শ্বশুর এসে বলল, কেমন আছো মামুনি? তারিন সালাম করে বলল, আঙ্কেল আমি এখন ভালো আছি, আঙ্কেল পরীক্ষা শেষ, তাই একটু আপুর বাসায় বেড়াতে এলাম, আপনি কেমন আছেন? আমার আর কি, বৃদ্ধ মানুষ, সময় কাটে না, তাও আছি কোনো রকম। ঠিক আছে যাও এখন নাস্তা করে নাও, পরে কথা বলবো তোমার সাথে। তারপর সবাই নাস্তার টেবিলের দিকে চলে গেল। দুপুরবেলা শ্বশুরের রুমে সাইমা এসে বলল, বাবা আমি একটু বাইরে যাচ্ছি, আমার কিছু জরুরি জিনিস নিতে হবে, এরপর আমার একটা বান্ধবীর বাসায় একটা জিনিস দিতে হবে, তাই আসতে একটু দেরি হতে পারে, সন্ধ্যা হয়ে যাবে। আপনার ছেলে তো অফিসে, আমার বোনটা একা আছে, একটু দেখবেন, ওর হয়তো সময় কাটতে চাইবে না, একটু গল্প করবেন কেমন? আশফাক সাহেব একটু চিন্তা করে হাসি মুখে বললেন, আরে কোনো চিন্তা করো না, আমি তো আছি, তোমার বোনের খুব ভালো সময় কাটবে, তোমার যা যা কাজ আছে সব শেষ করে আসো, নিশ্চিন্তে থাকো। ঠিক আছে বাবা, ও এখন ঘুমাচ্ছে, আপনিও রেস্ট করেন, ও যদি ঘুম থেকে উঠে তখন না হয় ওকে একটু সময় দিয়েন। আচ্ছা ঠিক আছে বৌমা, তুমি সাবধানে যেও। এরপর ঘরের দরজা খুলে বেরিয়ে গেল সাইমা। আশফাক সাহেব লুকিয়ে সেটা লক্ষ্য করলেন। তারপর আস্তে আস্তে পা টিপে টিপে তারিন যেখানে ঘুমিয়ে আছে সেখানে গিয়ে উপস্থিত হলেন। নিশ্চিন্তে ঘুমিয়ে আছে তারিন, তাকে দেখতে মায়াবী লাগছে। মেয়েটা যথেষ্ট সুন্দরী, তাছাড়া ঘুমের মধ্যে মেয়েটাকে কেমন যেন আরো বেশি সুন্দরী লাগছে। তিনি পা থেকে মাথা পর্যন্ত ভালো করে চোখ বুলিয়ে ফেললেন। তারপর মনে মনে ভাবলেন, কচি ফুলের স্বাদ নিয়েছি বহু বছর আগে, এই সুযোগ কিভাবে হাতছাড়া করি। তারপর তিনি কাছে বসলেন। মেয়েটার ঠোঁটের কাছাকাছি আসতে গরম নিঃশ্বাস অনুভব করলো সে। সে ঘুম ভেঙে উঠে দেখলো তার বোনের শ্বশুরকে।
কি আপনি? কি হলো, উঠে গেলে যে? ঘুমিয়ে থাকলে তোমাকে আরো বেশি সুন্দর লাগে। তারিনের একটু কেমন যেন লাগলো লোকটাকে। এখন আর ঘুম হবে না, অনেক গরম লাগছে, একটু ফ্রেশ হতে হবে। কথাটা বলেই তারিন একটা টাওয়াল নিয়ে ওয়াশরুমে চলে গেল। ব্যাস, তারপর আমি তো আর কিছু জানি না, নিজের ঘরে এসে ঘুমিয়ে গেছি। যত মিথ্যে কথা বলার চেষ্টা করো বাবা, আজকে তোমার কোনো চেষ্টা সফল হবে না, কারণ তুমি যে অনলাইন সাইট থেকে হিডেন ক্যামেরা কিনেছো, তোমার মোবাইলে ব্রাউজিং হিস্ট্রি দেখে আমিও সে একই সাইট থেকে হিডেন ক্যামেরা কিনেছি, আর সেই ক্যামেরা ঘরের দেওয়ালে লাগানো আছে, তুমি সেটা জানতেও পারলে না। তাই নিজের পুত্রবধূর সাথে অপকর্ম করতে চাওয়ার ভিডিও ফাঁস হতে না চাইলে এরপর কি হয়েছিল সত্যি করে বলো। আচ্ছা আচ্ছা, বলছি বলছি। তারপর রান্নাঘরে গরম গরম স্যুপ বানাচ্ছে তার শ্বশুর। স্যুপগুলোতে কি একটা ওষুধ ঢেলে দিয়ে তারপর নাড়াতে নাড়াতে হঠাৎ তিনি ওয়াশরুমের দরজা খোলার শব্দ পেলেন। তিনি হাসি মুখে স্যুপটা রেডি করে একটা ট্রেতে নিয়ে বেরিয়ে গেলেন। আবার তারিনের কাছে গিয়ে দেখলেন সে ভেজা চুলে দাঁড়িয়ে আছে। কাছে যেয়ে বলল, তুমি তো দেখছি গোসল করে এসেছো, ফ্রেশ হবে বললে যে? গিয়েছিলাম, আসলে মনে হলো গোসল করে ফেলি, তাই করে ফেললাম। এদিকে আমি স্যুপগুলো রেডি করে বসে আছি তোমার জন্য, নাও খেয়ে নাও। হঠাৎ স্যুপ কেন তাও তো জানি না। তোমার বোন যাওয়ার সময় বলল এগুলো রেডি করে যেন তোমাকে খেতে দেই, তুমি খেয়ে নাও, না হলে আবার তোমার বোন এসে আমাকে বকাবকি করবে। আমার বৌমা আমাকে যা শাসন করে কি আর বলি। তার হাসি দেখে মেয়েটা বিশ্বাস করে স্যুপটা হাতে নিল। দুই তিন চামচ মুখে নিতেই তার মাথাটা যেন ঝিমঝিম ধরে উঠল। সে বুঝতে পারছে আস্তে আস্তে তার নিজের উপর থেকে সব নিয়ন্ত্রণ চলে যাচ্ছে। তার তীব্র কামনার আকাঙ্ক্ষা মনে জেগে উঠতে লাগলো। আশফাক সাহেব হাতটা ধরলে, তারপর মেয়েটার গালে হাত বুলিয়ে দিলেন। তারিনের একটুও ভালো লাগছে না, কিন্তু সে কিছুই বলতে পারছে না, কারণ সে তার উপর থেকে সমস্ত নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। এবার আশফাক সাহেব তাকে বিছানায় ফেলে দিয়ে চড়াও হলেন তার উপর। তার মন ভরে খায়েশ মেটালেন। বেশ কিছুক্ষণ পর ঘরের এক কোণে মাটিতে বসে নিজের শরীর রেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে তারিন। নিজের অনিচ্ছা সত্ত্বেও তার সর্বস্ব বিলি দিতে হলো একটা বৃদ্ধ লোককে, যাকে কিনা সে মুরব্বী হিসেবে যথেষ্ট সম্মান করত। তার কাছ থেকে এমন ব্যবহার কোনোদিনও স্বপ্নেও কল্পনাও করেনি। আশফাকে সে আদুরে কণ্ঠে বলল, কেমন লাগছে মামুনি? তীব্র ঘৃণা নিয়ে তাকিয়ে তারিন বলল, কেন এমন করলেন আমার সাথে? কি দোষ করেছিলাম আমি? আমার জীবনটা কেন নষ্ট করে দিলেন? আপনাকে আমি অনেক শ্রদ্ধা করতাম। দেখো মামুনি, যা হবার তা হয়ে গেছে, এখন এসব কথা বলে লাভ নেই। মজা তুমিও পেয়েছো, আমিও পেয়েছি। ভালো হবে কথাটা নিজের মধ্যে চেপে রাখো। তোমার বোন আর আমার ছেলে কাউকে বলতে যেও না। তাছাড়া যদি বলার চেষ্টা করো ফল উল্টো খারাপ হবে। পুলিশের কথা তো ভুলেও মাথায় এনো না, কারণ আমি তোমার সাথে যা করেছি সবকিছু লুকোনো ক্যামেরায় রেকর্ড হয়ে গেছে, আর তোমার ওয়াশরুমের গোসলটাও রেকর্ড হয়ে গেছে। অতএব আমার সাথে যদি খারাপ কিছু হয় তাহলে কিন্তু ভিডিওগুলো ফাঁস হয়ে যাবে। আমার লোকদেরকে সেভাবেই বলা আছে। তারিনের চোখে চোখে তাকিয়ে ঠান্ডা মাথায় হুমকিগুলো দিয়ে লোকটা বেরিয়ে গেল ঘর থেকে। আর তারিনের উপর যেন আকাশ ভেঙে পড়ল। বিশ বছর বয়সী তরুণ মেধাবী মেয়েটার স্বপ্ন যেন এখানেই ভেঙে চুরমার হয়ে গেল। ছি বাবা ছি, আমি আপনাকে বাবার মতো শ্রদ্ধা করতাম, সে আপনি কিভাবে আমার বোনের সর্বনাশ করলেন এভাবে? আমার তো তোমাকে বাবা বলতেও ঘৃণা হচ্ছে। তোমার হাঁটুর বয়সী একটা মেয়ের সাথে এমন শিয়ালের মতো আচরণ করতে তোমার বিবেকে বাধা দেয় না? তোমার মতো একটা অপরাধীকে ঘরে রাখা যাবে না, আমি তোমাকে পুলিশে দেব। বাবা তুই আমাকে ক্ষমা কর, বৌমা তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমাকে শয়তানে ভর করেছিল। তারপর তিনি বারবার তাদের হাতে পায়ে ধরে মাফ চাইতে লাগলেন। সম্মানিত দর্শক, গল্পটি ভালো লাগলে কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। গল্পটি রচনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় রিমন ও ফয়সাল এবং সম্পাদনায় রোমান। গল্পটি প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।